আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8 ঘটিকা হইতে বৈকাল 4 ঘটিকা পর্যন্ত। মাশাআল্লাহ দর্শক, আজকে শুধু খালি ইন্ডিয়ান বলদ গরুর আমদানি দেখাচ্ছি, তো কতটা ইন্ডিয়ান বলদের আমদানি হয়েছে একটু নিচে নামে চলেন দেখায় আপনাদের। তো এরকম দেশি বলদের আমদানি হয়ে থাকে দর্শক, ভরপুর আমদানি হয়ে থাকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার
তো যত দূর দেখতেছেন, যত দূর আমাদের ক্যামেরার ফুটেজ যাচ্ছে, এরকমই শুধু বলদ বলদ আর বলদ। তো বেশি দেরি করবো না, সংক্ষেপে দু একটা জোড়া বলদের দাম জানবো। এই বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, কাস্টমার কত দাম করতেছে, ভাইয়েরা কত চাচ্ছে, তো এইরকম একটা আইডিয়া নেবো আপনাদের জন্য। তো ভালো লাগলে একটা লাইক দেবেন, ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করে আমাকে উৎসাহ করবেন যে আমি যেন ভিডিওগুলো আপনাদের জন্য প্রতিনিয়ত করতে পারি ও ছাড়তে পারি। তো বেশি দেরি না করে এখান থেকে দাম জানা শুরু করে দিই, তারপর গুটি গুটি পা পা করে ভেতর দিকে ঢুকবো হনি। এরকম প্রত্যেকটা জোড়া বলদের দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। ঠিক আছে দর্শক, সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কতগুলা বলদ নিয়ে আসছেন হাটে?
ভাই বলদ আছে 12টা ভাই, দুইটা বিক্রি করছি ভাই।
বেচা বিক্রি মাত্র দুইটা হয়েছে, 12টার মধ্যে মাত্র দুইটা বলদ বিক্রি হয়ে গেল। একটু আসো দেখায় দর্শক, হাটের একজন বিখ্যাত মহাজন ব্যাপারী বললে বলতে পারেন আপনারা, যেহেতু ভাইয়ের ভিডিও গত 3-4 বছর যাবত করি, মাঝখানে ভাইটা ছিল না একটা কারণে, তো আবার মার্শাল লাভের বলদের আমদানি করেছে। এরকম বলদ সামনে বছরে এরকম বলদ অনেক ছিল আপনার, প্রত্যেকটা হাটে 20টা 30টা 50টা।
হ্যাঁ ভাই, 50টা 60টা পর্যন্ত দিতে পারছে প্রতি হাটে।
হ্যাঁ কিন্তু এই বছর একটু কম তুলনামূলক, এবছর কম, যেহেতু সমস্যা বাসার থাকতে পারে এটা।
হ্যাঁ
তো শুরুতেই
জোড়া তো কত পিস আছে আজকে মোট?
ভাই, আমার আছে 6টা বড় আর 6টা ছোট আছে।
6টা বড় 6টা ছোট।
হ্যাঁ
আচ্ছা, সব তো 50-এর উপর হাইট ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, 60 প্লাস হবে ভাই, 60 প্লাস।
কোয়ালিটি ফুল 60ও আছে, 60-এর উপরেও আছে, 60 প্লাসও আছে।
হ্যাঁ 60 প্লাস আছে। হ্যাঁ
তাহলে মোট 12 পিস আজকে আপনার আছে, 6টা সাদা 6টা অন্য দেশাল।
হ্যাঁ, 6টা দেশি আছে ভাই।
তো আমাদের শুরু করবেন এই যে প্রথমে যে জোড়াটা দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন কি?
ভাই দাম যাচ্ছে 520।
5,20,000।
হ্যাঁ
দর্শক 5,20,000। আর ম্যাক্সিমাম গরু তো থাকে 8 দাঁত জোয়ান বয়সের,
হ্যাঁ ভাই, আরেকটা 6 দাঁত করে আছে, এটা জোয়ান।
প্রথমটা জোয়ান, দু এক পিস থাকে 6 দাঁত করে না। তো কেমন কি ভাই, এগুলা পালার জন্য না কাটার জন্য, কোন আইডিয়া নিতে পারবেন?
ভাই এগুলা পালার যাবে ভাই।
সব পালার জন্য।
হ্যাঁ পালতি
আচ্ছা, তাহলে এই জোড়াটার দাম কত বলেন ভাই?
520 দাম যাচ্ছে।
5,20,000 টাকা চাওয়া দাম, আস্কিং প্রাইস 5,20,000 টাকা, কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ চাওয়া দাম।
তো ভাই বাজারে আজকে কেমন বলতেছে?
ভাই দাম বলতেছে 450।
450।
হ্যাঁ
আর কত কি লাস্ট?
ভাই 60 হলে বিক্রি করবো।
60 হলে বেচা বিক্রি।
হ্যাঁ
দর্শক এই জোড়াটা 4,60,000 হলে বেচা বিক্রি করতে পারবে। শিং মাথাগুলো দেখেন, একেবারে সেরা মানের গরু। আর হাইটের কথা সরাসরি তো দেখতেই পারতেছেন, আমি আর কি বলবো। পা মোটা এবং স্বাস্থ্য ধরানোর জন্য বেশ যথেষ্ট জায়গা আছে।
ডবল বডির গরু ভাই।
প্রত্যেকটা ডবল বডির গরু।
হ্যাঁ ডবল বডি।
তারপরে আমাদের সিরিয়ালের 2 নম্বর জোড়া, 2 নম্বর জোড়া, এটার হাইট কেমন আছে মনে হয়?
হ্যাঁ ভাই, 2 নম্বর জোড়া। ভাই এটা 60 প্লাস আছে ভাই।
এটা 60 প্লাস দর্শক, 60 ইঞ্চি প্লাস আছে হাইট। তো এটা একটু সিঙ্গেলা, এটার চাইতে এটা একটু 4 দাঁত বয়স আছে তাই না?
বয়স আছে 4 দাঁত করে ভাই।
একেবারে জ্বালা বয়স।
তো এটার দাম কেমন চাওয়া হচ্ছে মনে হয়?
হ্যাঁ জ্বালা বয়স ভাই। দাম যাচ্ছে এটা 350 হলে দিব ভাই, দাম যাচ্ছে 380।
3,80,000 দাম চাওয়া হচ্ছে, 3.5 লক্ষ হলে দেওয়া হবে। তো আরেকটা কথা বলে রাখি, যেমন আমরা এই দুইটা জোড়ার দাম জানলাম, যদি কোনো দর্শক এই দুই জোড়া একসঙ্গে চাই যে 4 পিস আমি নেব, তাহলে সেই ক্ষেত্রে
হ্যাঁ তাহলে জোড়াকে 5000 করে আরো কম দামে দেবো ভাই।
মাশাআল্লাহ দর্শক জোড়া প্রতি 5,000 টাকা আরও কম দামে পাওয়া যাবে। তো তারপর তোমার একটা আইডিয়া নিচ্ছি, যেমন এগুলার হয়তো পার পিস একটা ওজনের আইডিয়া, তো ওজন কেমন আছে মনে হয়,
ভাই 7 মণ, 6.5 মণ, 7.5 মণ এরকম আছে ভাই।
মানে এরকম ওজন হবে।
এক গরু এক ওটা ওজন আছে ভাই।
এটা কি জোড়া নাকি সিঙ্গেল ওজন?
তো ঠিক আছে দর্শক, single
Single single.
Single single ওজন দর্শক।
single. তো দেখো, চল সামনে যেহেতু আর অনেক মাল আছে,
তার পরবর্তীতে আমরা দেখতেছি এটা হলো আজকের তৃতীয় নম্বর জোড়া আর কি, 3 নম্বর জোড়া।
হ্যাঁ ভাই তৃতীয় নাম্বার
এটা বয়সে কেমন ভাই?
ভাই। এটা আছে 6 দাঁত করে।
6 দাঁত, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ দুইটাই 6 দাঁত
এটার হাইটের একটু আইডিয়া দিবেন।
ভাই। এটা 60 প্লাস আছে এটা।
60 প্লাস।
হ্যাঁ হ্যাঁ ভাই জ্বালা গরু
শিং ডালা তো অনেক সুন্দর, দুটাই বেশ মোটা শিং আছে। আচ্ছা, বয়সেও কম আছে। তো কেমন কি চাওয়া দাম ভাই এটাতে?
ভাই। দাম চাচ্ছি 400।
400 জোড়া।
হ্যাঁ সুযোগ আছে ভাইয়া।
আচ্ছা, কথা বলার সুযোগ আছে? কেমন কি বলতেছে বাজার ভাই?
ভাইয়া এগুলা দাম বলতেছে 60 65।
3,60,000-65।
হ্যাঁ না ভাই 70 75 হলে বেচবো।
বেচা বিক্রি কি 70-এ? 75। এই যে বড় ভাই আইডিয়া দিয়েছে 3,75,000 হলে 6 দাঁত বয়স, 60 ইঞ্চির মতো উচ্চতা আইডিয়া করতেছে।
হ্যাঁ 6 দাঁত করে।
এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আপনার শখের ফার্মের জন্য। আবার এই গরুগুলো আপনারা কিন্তু কোরবানির টাইমে বের করতে পারবেন।
হ্যাঁ ভাইয়া কালারও ভালো।
একেবারে সলিড পিওর সাদা কালার, কোয়ালিটি সম্পন্ন গরু। দর্শক, যে তিনটা জোড়া দেখালাম প্রত্যেকটা গরু কিন্তু একেবারে কোয়ালিটি ফুল গরু এবং হাইটাও কিন্তু সেরা।
তো আমাদের সিরিয়ালের 4 নাম্বার জোড়া দেখবো আমরা। তো 4 নাম্বার জোড়ার দেখার আগে তোমার নাম্বারটা দর্শকের উদ্দেশ্যে একটু ভালোভাবে বলে দাও।
019 90 14 60 69।
019 90 14 60 69। তো এই 4 নাম্বার যে জোড়াটা দেখতেছি, এটা হাইট মার্শাল্লাহ
ভাই এটা 60 65 প্লাস হবে।
65 প্লাস হবে, সেটাই বলতেছি, এটা হাইট সবচাইতে বড় এটার হাইট।
এগুলা কি রাজস্থানী হরিয়ানা?
হ্যাঁ ভাই রাজস্থানে হরিয়ানা গরু।
এগুলা তো বারবার মাল না, সব হরিয়ানা মাল নাকি?
না ভাই না বারমা না। হ্যাঁ
তো আচ্ছা, এইটার দাম কেমন রাখছো একটু বলতে হবে?
ভাই 520 দাম।
5,20,000।
হ্যাঁ
এটা কাস্টমারকে দাম তো দিচ্ছে
দাম দিচ্ছে ভাই 420 পর্যন্ত বলে।
4,20,000 পর্যন্ত বলছে। তো কিনা মাল 10 টাকা লাভের দরকার আছে। আজকের বাজারে কেমন?
450 হলে দিব ভাই।
4.5 লক্ষ হলে দেওয়া যাবে।
একবারে বাটার রেট
হ্যাঁ বার্ডারে
তো তোমার আরেকটা কথা বলে রাখি, অনেক দর্শক খামারের সিজন মাল ঢুকতেছে ঢোকাচ্ছে, তো যখন দর্শক হয়তো 8টা 10টা বলদ নিচ্ছে, অনেক দর্শক আছে
450।
দিচ্ছে। হ্যাঁ ভাই অন্য অন্য হাট থেকে নিচ্ছে
নিচ্ছে, হয়তো আমাদের হাট থেকে নিচ্ছে না অন্য অন্য হাট থেকে নিচ্ছে। তো তোমাদের কাছে যদি আসে, তোমার কাছে যদি কোনো দর্শক আসে, তাহলে তোমার কাছে কীরকম সুবিধা হয়তো পাবে?
ভাই। জোড়াকে কিংবা জোড়াকে 5,000 কিংবা 6,000 করে কম রেটে দেবো ভাইয়া, কম রেটে দেবো।
মানে অন্য অন্য হাটে চাইতে অবশ্যই একটু হলো কম।
হ্যাঁ, গাড়ি ভাড়ার খরচটা ওখান থেকে দেবো।
তো অবশ্যই জি ঠিক আছে, অবশ্যই যেহেতু আমরা অনেক শখ করে তোর ভিডিও করতেছি, অনেক দর্শক যেন আসে, ওরা খামারে মাল উঠে যেন লাভ করতে পারে, এটা আমার একটা চাহিদা।
হ্যাঁ অবশ্যই
দর্শক যেহেতু ভাইয়ের অনেক আগে থেকে বলছি ভিডিও করি বহুদিন যাবৎ, তো ভাই মাঝখানে ছিল না কয়েকদিন যাবৎ, ওই জন্য ভিডিও হয়নি। তো আজকে আবারও জয়পুরহাটের সবচেয়ে বেশি মাল এই ভাইয়ের কাছে দেখলে দেখা যাচ্ছে, শুনলে শোনা যাচ্ছে। তো এখন আমরা সিরিয়ালের 5 নম্বর জোড়াটা।
এটা 5 নাম্বার আর কি। এটার বয়স কেমন ভাই? 5 নাম্বার জোড়াটা জোয়ান বয়স।
ভাই, এটা জুয়ান বয়স।
আচ্ছা, মাথা কম্বল হাইট সব দিক দিয়ে তো সেরা।
হ্যাঁ ভাই।
শিংগুলো তো পুরো ছুরির শিংয়ের মতো, মাশাআল্লাহ। অস্থির শিং, চোট আকৃতি বেশ ভালো। এই জোড়াটার জোড়া ওজন কেমন টার্গেট করতেছেন?
ভাই জোড়া ওজন হবে 14 থেকে 15 মণ।
14 থেকে 15 মণ। তারপরে যেহেতু স্কেল করা নেই, কিছু সামনে পিছনে হতে পারে।
হ্যাঁ সামান্য হতে পারে।
তো কেমন চাওয়া দাম এটাতে?
ভাই দাম যাচ্ছে এগুলা হলো 410।
4,10,000। বয়স কেমন বললেন যেন?
বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান, 4,10,000। দর্শক, উচ্চতা মোটামুটি 55-র উপর, 60-এর কাছাকাছি।
হ্যাঁ ভাই
তাহলে
410 চা দাম।
4,10,000 টাকা চাওয়া দাম। এখানে ব্যাপারীরা আজকে সকাল থেকে এখন পর্যন্ত কত বলছিল নেওয়ার জন্য?
ভাই দাম বলছে 350, 60, 65, 70, একজনে এক দাম।
3,70,000 পর্যন্ত উঠছে।
হ্যাঁ উঠছে।
লাস্ট টার্গেট কত রাখতেছেন বেচা বিক্রির জন্য?
এই 80 হলে দিব।
80, একেবারে সীমিত রেট।
হ্যাঁ সীমিত রেট
তারপরেও সরাসরি আসলে তো স্পেশাল কিছু ব্যবস্থা থাকতেছে।
অবশ্যই থাকবে। হ্যাঁ
আপনি ভিডিওর মধ্যে অলরেডি বলে দিয়েছেন যে এমন রেট করবেন যেখানে গাড়ি ভাড়া যেন ওখান থেকে বের হয়ে আসে,
গাড়ি ভাড়া খরচ খাওয়া দাওয়া সব এখান থেকে উঠে যাবে। হ্যাঁ উঠে যাবে।
এখান থেকে যেন উঠে আসে, আদার্স অন্যান্য জায়গা থেকে। দর্শক, আপনারা তো সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে গরুগুলো কিনেন, আর আমরা দেখতেছি এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে। আর এই গরুগুলোর দাম দরে জানাচ্ছিলাম যে বড় ভাইয়ের কাছ থেকে।
তো দর্শক যা বললাম, মাত্র একটা মহাজন একটা ব্যাপারেরই বলদ গরুর দাম জানতে প্রায় ভিডিওটা শেষ হয়ে গেল আমার। তো আরও তো অনেক অনেক মহাজন ব্যাপারী আছে হাটের মধ্যে, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, বলছে অনেক অনেক আমদানি। তো আপাতত এর থেকে এই পর্যন্ত রাখলাম, আবার দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।